নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতন আজও একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এলাম। সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবারও সবাইকে village Putul kitchen and lifestyle YouTube চ্যানেলে স্বাগত জানাই। আজ একটা জায়গায় যাচ্ছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকো। খুব ভালো লাগবে তোমাদের। আমার তো খুব ভালো লেগেছিল, তাই আমি ভাবলাম আমার বন্ধুদেরকে দেখাবো না, এটা তো হয় না। দেখো একটা মন্দিরে এসেছি, বর্গভীমা মন্দির, তমলুকে এই মন্দিরটা আছে। খুব জাগ্রত মন্দির। পুরো মন্দিরটাই তোমাদেরকে আমি ঘুরে দেখাবো। দেখো এখানে একটা গাছ আছে, যে যার মনের ইচ্ছে পূরণ করার জন্য এখানে ধাগা বেঁধে দিয়ে যায়। এখন পুজোর জন্য আমরা একটা দোকানে যাচ্ছি ডালা নিতে। মন্দিরের ভেতরেই তোমরা সবটাই পেয়ে যাবে, বাইরে থেকে কোনো কিছু নেওয়ার প্রয়োজন নেই। এখানে একটা দোকান থেকেই ডালাটা নিয়ে নেব। যেমন টাকার ডালা বলবে তারা ওই রকমই ডালা তোমাদেরকে দিয়ে দেবে। ওই মন্দিরের ভেতরে দেখো একটা পুকুর আছে, বেশ অনেক বড় ঘাট, অনেকগুলো সিঁড়ি আছে। সবার মুখে শুনেছি এই পুকুরে যদি কাটা মাছ নিয়ে এসো সেই মাছ জ্যান্ত হয়ে যায়। সবার মুখে এটা শোনা কথা, আমি তোমাদের সঙ্গে সেই কথাটা শেয়ার করলাম। পুরো পুকুরটা দেখো কি সুন্দর।
এরপর দেখো ডালা নিয়ে নিয়েছি। এরপর মায়ের কাছে পুজো দেওয়ার জন্য লাইন দিয়েছি। মন্দিরের ভেতরটা দেখো কি সুন্দর, মায়ের মুখটাও কি সুন্দর দেখো। পুজো দেওয়া শেষ হয়ে গেল। এবার দেখো গাছে সবাই যে যার নিজের ইচ্ছে বলে ধাগা বেঁধে দিয়ে গেছে। ইচ্ছে পূরণ হয়ে গেলে ধাগা খুলে মায়ের কাছে পুজো দিয়ে যায়। এখানে বলি হয় মায়ের কাছে। আর এখানে পুজো দিয়ে এসে সবাই পুষ্পাঞ্জলি দিচ্ছে। আমরাও পুজো দিয়ে এসে এখানে পুষ্পাঞ্জলি দিয়েছি। এরপর দেখো পুরো মন্দিরটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি।
সতী মায়ের বাম পায়ের গোড়ালি এই স্থানে পড়েছিল, তাই এই মন্দিরের প্রতিষ্ঠান হয়েছে। এখানে মায়ের নুপুরের শব্দ শোনা যায়। একান্নতম পীঠের মধ্যে এক নম্বর পীঠ এই বর্গভীমা মন্দির। এখানে মায়ের প্রসাদ পাওয়া যায়। আমরা মায়ের ভোগ খেয়েই বাড়ি এসেছিলাম, কিন্তু বন্ধুরা সেই সময় আমার শরীরটা খুব অসুস্থ ছিল, তাই সেই ভিডিওটা আমি করতে পারিনি। সবার কেমন লাগলো পুরো মন্দিরটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই বন্ধু হয়ে পাশে থেকো, আমিও তোমার পাশে থাকবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এত সময় আমার পাশে থেকে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই বন্ধু হয়ে পাশে থেকো আর অল নোটিফিকেশান অন করে রেখো। সবাইকে টাটা, বাই, সবাই ভালো থেকো।